মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর রাউজান দশ নং পূর্ব গুজরা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের পক্ষ হতে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এই সময় বক্তব্য রাখেন উপজেলা যুবদল নেতা জনাব জানে আলম শিকদার ও যুবদল নেতা মোঃ কাশেম।
কেউ জানে কোনো কানে যদি আমাদের দলের বা আমাদের দলের নাম দিয়ে আওয়ামী লীগের দোসররা এখনো আছে, বিভিন্ন জায়গায় বিএনপি যুবদল ছাত্রদলের নাম দিয়ে চাঁদাবাজি করতেছে, কিন্তু আমাদের বিএনপির বদনামি করার জন্য, সেটার জন্য সরকার টাকার জন্য আমার নেতা সবাইকে নির্দেশ দিয়েছে।
এটা আমরা মানে নিতে পারি নাই। আমরা সতেরো বছর এই এলাকার রাউজানের মধ্যে আমরা কেউ প্রতিবাদ করতে পারি নাই, মিছিল দিতে পারবে। এখানে আমাদের গ্রামবাসীকে অত্যাচার করেছে, সেই অত্যাচার আর চলবে না। যেখানে চাঁদাবাজি আছে, যেখানে লুটপাট আছে, এবং অত্যাচার আছে, সেখানে আমরা প্রতিরোধ করব, আমরা অন্যায়ের প্রতিবাদ করব। আপনারা দেশবাসীকে বলছি, আপনারা যেখানে অন্যায় দেখবেন সেখানে যাচাই করবেন। আমাদেরকে পার্টি অফিস আছে, এখানে এসে বলবেন, আমরা সবাই নিয়ে একসাথে এই প্রতিরোধ করব। আমি এখন কিছু বলতে পারছি না, ইনশাল্লাহ।